হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি মালদ্বীপে আসছি, আসি দেখি কি রে ভাই কি দেখলাম। মালদ্বীপে আসি দেখতেছি মসজিদটা এত সুন্দর, অনেক বিরাট বড় মসজিদ। তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম এবং অনেকে আমাকে দেশের থেকে কমেন্ট করে জানাতে চাইতেছে যে ভাই মালদ্বীপে বলে একশো পার্সেন্ট মুসলিম, তা সেখানে কি মসজিদ আছে কিনা। তাই আমি আপনাদের জন্য মসজিদটা এখন ভিডিও করে দেখাইতেছি। আমি মালদ্বীপে আইসা দেখতেছি কি দেখলাম, এত সুন্দর মসজিদ, অনেক বড়। আর আমি এখানে আসি মানুষ থেকে শুনতেছি আমাদের দেশে এরশাদ যখন ছিল, গভর্নমেন্ট সরকার ছিল, তখন এখানে মালদ্বীপে এসে এই মসজিদটা করে দিয়ে গেছে। আর মসজিদটা আপনাদেরকে কি বলবো, এত সুন্দর করে মসজিদটা করা হয়েছে, আমি আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছি। আর আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন, কর্নার এসে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি মালদ্বীপের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি এবং কি আমি হলাম মালদ্বীপের ব্লগার মতন। আর দ্বিতীয়ত আমার কথাবার্তা আপনারা অবশ্যই ভালোর দিকেও দেখবেন, খারাপের দিকে দেখবেন। আর যদি খারাপের দিকে দেখতে দেখেন আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আমার কোনো ভুল ত্রুটি বা কোনো কিছু থাকলে আপনারা অবশ্যই জানাবেন। আমি আপনাদেরকে দেখাইতেছি মালদ্বীপের মসজিদটা যেন এত সুন্দর, আমি আপনাদেরকে দেখাইতেছি অনেক সুন্দর করে আরবি লেখাটা অনেক সুন্দর, ভালো লাগতেছে আমার থেকে, কারণ মসজিদ দেখলে আমার থেকে অনেক সুন্দর লাগে, তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এটা হলো মালদ্বীপের রাজধানী, রাজধানীতে মসজিদটা। আর মসজিদটা হচ্ছে কবুতর পার্ক আছে, কবুতর পার্কের সাইডে দিয়ে মসজিদটা। আর যারা আসেন মালের রাজধানীতে আসবেন, আসে আপনারা কবুতর পার্কে আসবেন, কবুতর পার্কে আসে সাইডে দিয়ে আপনারা দেখবেন মসজিদটা অনেক বড়, মালদ্বীপের সবচেয়ে বড় মসজিদ এটা আমার জানা মতন। আর এটা আমি এই দেশের মানুষ থেকে শুনছি যে আমাদের দেশে সরকারে করে দিছে। এই দেশে যারা আসে তারা অবশ্যই জানেন, বাংলাদেশের কিছু মানুষ জানেন কিনা জানি না, আপনারা অবশ্যই জানতে পারেন। আমাদের এরশাদ যখন ছিল তখন এই মসজিদটা করে দিয়েছে মালদ্বীপে। আর মসজিদটা দেখার মতন অনেক সুন্দর। আর এখানে ধরেন মালদ্বীপ এটার মানে পরিষ্কার পরিচ্ছন্নতা, এই দেশে মহিলা মানুষ আছে, পুরুষেরা আছে, তারা পরিষ্কার করে, বেশিরভাগ মহিলা মানুষ আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তারা আছে। আর দ্বিতীয়ত এখানে ভিডিওটা করা নিষেধ আছে, আবার নিষেধও নাই। তো আমি আপনাদেরকে দেখানোর যতটুকু পারি অতটুকু দেখানোর চেষ্টা করব। আর এত সুন্দর মসজিদটার সামনে কি সুন্দর টাইলস লাগাইছে, মানে বলতেছি ভাই অনেক সুন্দর লাগতেছে। দুপুরে আসছি তো, তাই বিকেলে আসলে আপনাদেরকে আরো সুন্দর করে দেখাতে পারতাম, কারণ ভিডিওটা তেমন সুন্দর আইতেছে না। আর আমার ক্যামেরা সেরকম ভালো না, যতটুকু পারি অতটুকু আপনাদের সাথে শেয়ার করি ভাই। আমার কোনো এত হাই কোয়ালিটি ক্যামেরা নাই, যতটুকু পারি অতটুকু আপনাদেরকে দেখাইতেছি। দেখুন টাইলসগুলো অত সুন্দর। আর এখানে দুপুরবেলাও দেখেছে, মানে এখানে সেমাফরে ধরেন গাছ আছে, গাছগুলো দেখতে অনেক সুন্দর যত্ন। আর নিচে কোনো পাতা টাতা নেই, সবসময় ঝাড়ু দেয়, দিন রাত চব্বিশ ঘন্টা ঝাড়ু দেওয়ার মধ্যে থাকে। দেখুন আপনাদেরকে দেখাইতেছি, উপরে আছে অনেক মানুষ কাজ করে। আর দ্বিতীয় মসজিদটা অনেক বড়, যারা আসলে এখানে নামাজ পড়ছেন তারা অবশ্যই জানে। আমি এই মসজিদে অনেকবার নামাজ পড়ছি, অনেক শান্তি লাগে মসজিদে এসে নামাজ পড়লে অনেক শান্তি লাগে। আর দ্বিতীয়ত আপনারা যদি মালদ্বীপে আসেন তাহলে কবুতর পার্কের সাইডে আছে, এখানে আপনারা এই মসজিদে আসতে পারেন, দেখতে পারেন মসজিদটা অনেক বড়। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।